আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, গতকালকে ভিডিওর মধ্যে একটা আলোচনা আসছিল দাওয়াতের বিষয় নিয়ে, যে দাওয়াতের আমল অল্প সময় বন্ধ থাকার কারণে কি হয়েছিল, যে হযরত ঈসা আলাইহিস সালামকে দুনিয়া থেকে উঠায় নেওয়ার পরে চারশো সত্তর বছর অথবা পাঁচশো সত্তর সত্তর বছর মতান্তরে এই সময়টাতে দাওয়াতের কাজ স্থগিত ছিল। যেগুলো আমরা কেরাম এরকম বয়ানের মধ্যে নিয়ে আসছেন যে তখন জাহেলিয়াতের যুগ শুরু হয়ে গেছিল। জাহেলিয়াতের যুগের বর্ণনা এরকম বলা হয়েছে যে কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি তারা ঢুকাইছে এবং কি উলঙ্গ অবস্থায় তারা নেকি মনে করে এই কানা কাবা ঘরকে তারা তোয়াফ করতেছে, তোয়াফ করে ভাইয়ে ভাইয়ে মারামারি, কাটাকাটি, হিংসা, রাহাজানি, হুম আর কি যে যদি রাতের বেলা একসাথে দুইজন দেখা হইতো অন্ধকারে, একটু ধাক্কা লাগলেই তাকে হত্যা করে ফেলা হইতো। আর কি জীবিত কন্যা সন্তানকে দাফন করা হইতো, কন্যা সন্তানকে তারা লজ্জা মনে করতো, যে এই মেয়েকে বিবাহ দিব, এটা আরেক ছেলের ঘরে থাকবো, এটা তারা মানতে পারতো না। এরকম তাদের মধ্যে জাহেলিয়াত আইসা গেছিল। আর কি হয়েছিল যে মা মারা গেলে, বাবা মারা গেলে সন্তান তার মাকে বিবাহ করার জন্য অস্থির হয়ে যেত। দুই বন্ধু একসাথে গল্প করলে এদিক দিয়ে একটা মেয়ে গেলে, মেয়ে যদি গর্ভবতী হইতো তাহলে ওই মেয়ের পেটের মধ্যে পাড়া দিয়া বাচ্চা বাইর কইরা বলতো, এ দেখো এই মেয়ের পেটে বাচ্চা। মানুষ যে একটা নারী যে একটা মানুষ, এটাকে মানুষ মনে হইতো না। মানুষকে হত্যা করা, মানে বেবিচার, সমস্ত পাপ কাজ যখন তাদের মধ্যেই আসছে, যেরকম একটা পরিবেশ তৈরি হয়ে গেছিল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আইসা দাওয়াত দিলেন, তখন ওই মানুষগুলি সোনার মানুষ হিসেবে পরিণত হলেন। তারা নবীজিকে ঈমানের সাথে গ্রহণ করছেন, দাওয়াতের দাওয়াতকে তারা গ্রহণ করছেন, তারা সাহাবায়ে কেরাম হয়ে গেছেন। যেন ভাই ও দোস্ত বুজুর্গ, আমরা যেন দাওয়াতের কাজ বেশি বেশি করতে পারি এবং দাওয়াতের সাথে যেন লেগে থাকতে পারি, যেন আমরা সবাই নিয়ত করি মন থেকে, আর বেশি বেশি দাওয়াতের সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আমরা করার চেষ্টা করি।